আপনার আশেপাশে এমন অনেককেই পাবেন যারা ছবি তুলতে ভীষণ পছন্দ করেন। যেখানেই যান সুন্দর মুহূর্ত দৃশ্যের সঙ্গে নিজেদের ছবি তুলে রাখেন। তাই বলে পানির নিচে ফটোশুট ভাবতেই দম বন্ধ হয়ে আসছে নিশ্চয়ই। জেনে আরও অবাক হবেন, পানির একশো তেষট্টি দশমিক তিন আট ফুট নিচে এই ফটোশুটটি করেছেন সিয়ারা আন্তোস্কি নামের এক মডেল তরুণী। সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠেছে তার। তবে শুধু সিয়ারা আন্তোস্কি নয়, একসঙ্গে তার ফটোগ্রাফার স্টিভেন হেইনিংও এই রেকর্ড অর্জন করেছেন। এর আগেও তারা দুজনে দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালে পানির গভীরে ফটোশুট করে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। এবার তারা নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙেছেন পানির আরও বেশি গভীরে গিয়ে ফটোশুট করে। দীর্ঘদিনের প্রশিক্ষণ এবং প্রশিক্ষিত রেস্কিউ টিম সঙ্গে থাকা সত্ত্বেও এই কাজ মোটেই সহজ ছিল না তাদের জন্য। তারা ফ্লোরিডার বোকা রাটনে হাইড্রো আটলান্টিক জাহাজের ধ্বংসাবশেষের ডেকে শুটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। সবচেয়ে বড় চ্যালেঞ্জিং ছিল পানির গভীরতা। তারা যে জায়গাটিকে বেছে নিয়েছিলেন সেটি ডিক্সপ্রেশন জোন অতিক্রম করেছে। সিয়ারা বলেন, তিনি এই ছবিগুলোর জন্য সমুদ্রের গভীরে ডাইভ সরঞ্জাম ছাড়াই নির্মম ঠান্ডা এবং পরাবাস্তব পরিবেশ সহ্য করতে পেরেছিলেন। কিন্তু তিনি এই চ্যালেঞ্জে আত্মবিশ্বাসী ছিলেন যে তার দল নিরাপদে একে অপরকে এই অনন্য শিল্প তৈরি করতে সহায়তা করবে।